আমাদের তো সমস্যা হয় না, কিছু পাবলিকেরা অনেক সময় দেখা যায় মোবিল চেঞ্জ করতে দেরি হয়, এই কারণে মনে করেন কালো ধোঁয়া বের হয়, বা গাড়ি কোনো সমস্যা থাকলে কালো ধোঁয়া বের হয়।
অনেক সময় আপনার ইঞ্জিনের মোবিলটা অনেক দিন ধরে চেঞ্জ করা হয় না, ওই চেঞ্জ করা হয় না দেখে মোবিলটা বেশি পুড়ে যায়, এই কারণে কালো ধোঁয়াটা দেয়। ঠিক আছে, আর অনেক সময় আপনার ইঞ্জিনের পাম্পের সমস্যা থাকতে পারে, এই কারণে ধোঁয়া দেয়।
প্রাইভেট কারের এই যে বিষয়টা আসে যে কালো ধোঁয়া তৈরি হয়, এবং আমরা যারা মানে ছোটবেলা থেকেই যারা পরিবেশ বিজ্ঞান নিয়ে পড়াশোনাটা করে এসেছি আমরা জানি যে এটার যে ধোঁয়াটা তৈরি হচ্ছে সেটার প্রভাবটা সর্বপ্রথম যেটা যায় যে মানুষের শ্বাসকষ্টজনিত যে রোগগুলো তৈরি হয় সেগুলোর জন্য এই বিষয়গুলো খুবই দায়ী। এবং আপনারা জানেন যে রিসেন্টলি আমাদের একটা জরিপ অনুযায়ী ঢাকা হচ্ছে সব থেকে দূষিত শহর এই হিসেবে হচ্ছে যে পরিগণিত হয়েছে। তো ধরেন ঢাকার এই যে বায়ু দূষণের যে বিষয়গুলো, ধরেন বায়ুটা আমার কেন দূষিত হচ্ছে, তাহলে সেই দূষিত যে ধোঁয়াটা সেইটা আমার হচ্ছে যে কি কিভাবে করে ওটা বাইরে নির্গত হয় এবং সেটা নির্গত রোধ করার জন্য আমার কি কাজগুলো করা দরকার। এবং যানবাহন যখন আমি মডি মডিফিকেশনের দিকে যাই, অর্থাৎ আমার যে যেই মেকানিজমগুলো আমার গাড়িতে থাকলে ওই ধোঁয়াটা ওভাবে করে ক্রিয়েট হয় সেইটাকে পাল্টানোর জন্য, যান যানবাহন আধুনিকায়ন করার জন্য আমাদের দেশের যারা ইঞ্জিনিয়ার আছেন, আমাদের দেশের যারা পরিবেশবিদ আছেন তাদের খুব কাজ করা দরকার। যেমন ধরেন আমাদের যে পরিবেশ তো শুধু এখন ধরেন শুধু যানবাহনের ধোঁয়া না, আমাদের যে কারখানা কারখানা থেকে তো ধোঁয়া অবশ্যই তৈরি হবে, এখন একটা কাজ করলে তো সেখানে সেই বিষয়, তাহলে ধরেন সেই বায়ুর নিষ্কাশ মানে নিষ্কাশন হওয়ার পূর্বে তার যে পরিশোধন সেটার জন্য আসলে আমাদের উদ্যোগটা কি, এবং এই বিষয়গুলো নিয়ে হচ্ছে যারা পরিবেশবিদ যারা আছেন তাদের আসলে খুব সক্রিয় ভূমিকা। যেই মানুষটা হচ্ছে যে রিক্সা চালায়, যেই মানুষটা হচ্ছে আপনার পরিশ্রম করে, তার মুখে মাস্ক দিয়ে হাঁটা হেঁটে কাজ করা সম্ভব না।
এই ধোঁয়া মানুষের মুখে গেলে, পেটে গেলে একটা ভাইরাস তৈরি হয়। এই ভাইরাসটা মনে হয় যে ক্যান্সার আক্রান্ত হতে পারে, নিউমোনিয়া বা যক্ষ্মা হতে পারে, এবং কি এবং কি আপনার ফুসফুসিতে সমস্যা হতে পারে, এবং মানুষ অসুস্থ, অনেক ধরনের অসুস্থ মানুষ অ্যাটাক করতে পারে। আর যদি মনে হয় কোনো মানুষ অসুস্থ থাকে, যদি মানুষ অসুস্থ থাকে, কোনো মানুষ, কোনো ব্যক্তি রুগী মানুষ, তার যদি ধোঁয়া যায় তাহলে সে তো আরও আক্রান্ত হয়ে যাবে সিরিয়াসলি। এই জন্য আমার ধোঁয়াটা এই জন্য আমার অনেক ক্ষতিকর মানুষের জন্য।
বায়ু দূষণটা মূলত হয় গাড়ির কালো ধোঁয়ার কারণে। বায়ু দূষণের ফলে আমাদের শ্বাসজনিত অনেক সমস্যার সৃষ্টি হয়, বিশেষ করে অ্যাজমা, হাঁপানি, আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো আমাদের গ্রিন ফিউচার ফাউন্ডেশন ওই বায়ু দূষণ নিয়েও কাজ করে। এখন বর্তমানে আমরা ট্রাফিক নিয়ন্ত্রণ, শৃঙ্খলা আনয়ন এগুলো নিয়ে কাজ করতেছি। তো বায়ু দূষণের জন্য আমাদের যে পদক্ষেপগুলো নেওয়া হবে সেটা হচ্ছে আমরা ক্যাম্পাসে কিছু গাড়ি রেখে বাকি গাড়িগুলো আমরা ক্যাম্পাসের বাইরে পাঠিয়ে দিব, আর ক্যাম্পাসে আমরা নিবন্ধিত কিছু গাড়ি রাখা রাখা হবে। এতে করে আমাদের যানজট সমস্যা নিরসন হবে এবং বায়ু দূষণ যে জনিত সমস্যা আছে ওটা আমরা সমাধান করতে পারবো বলে আমি মনে করি।
ফিটনেসবিহীন যানবাহন যেগুলো প্রতিনিয়ত কালো ধোঁয়া নির্গত করে থাকে, আর আমাদের যে পুলিশে যারা ট্রাফিক বিভাগে বিভাগে কাজ করে, বিশেষ করে তাদের জন্য অন্যতম ঝুঁকিপূর্ণ একটা প্রফেশন এটা। এটার ক্ষেত্রে অনেকেই যারা রাস্তায় দাঁড়িয়ে দায়িত্ব পালন করে থাকেন তারা প্রায় এইসব সম্মুখীন হন এবং এসবের কারণে দেখা যায় তাদের অনেকেই ফুসফুসের বিভিন্ন অসুখে ভুগে থাকেন এবং এসবের স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী নানা ধরনের প্রভাব তাদের মুখোমুখি হতে হয়। এক্ষেত্রে আমরা যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে আমরা বিনীত অনুরোধ করব যেন কোনোভাবেই ফিটনেসবিহীন যানবাহন রাস্তায় চলাফেরা করতে না পারেন। যারা গাড়ির মালিক আছেন, গাড়ির চালক আছেন, শ্রমিক আছেন, তারা যেন ফিটনেস ব্যতীত কোনো গাড়ি যানবাহন রাস্তায় না নামান। এবং এক্ষেত্রে অনেক সময় ট্রাফিক পুলিশের পক্ষ থেকে মামলা করা হয়ে থাকে। মামলা কিন্তু কোনো সমাধান না। আপনি মামলা করতে গেলে দেখা যায় প্রতিনিয়তই মামলা করলেন, মামলা করে তো এটার প্রতিকার পাওয়া যাচ্ছে না। যে গাড়িকে আপনি মামলা করলেন সেটা একটু পরে গিয়ে আবার সে একই কাজ যদি করে থাকে, একই অপরাধ যদি করে থাকে, সেই মামলার উদ্দেশ্য কিন্তু সাধিত হচ্ছে না।